আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে সকালে আসছি আমার নিজ বাজারে একটি অসাধারণ দৃশ্য দেখানোর জন্য। এটা শ্রীফলতলা বাজার। দেখতেই পাচ্ছেন যে পাখিদের কতটা আনাগোনা। আসলে ক্ষুধার জ্বালা সবাই আছে, সবাই খেতে চায়। আসলে আমার মানুষের মতন এদের কিন্তু এরকম ইচ্ছা নাই খাওয়ার, তাদের সামান্যতম খাবারেই কিন্তু হয়ে যায়। সেই সকাল থেকে অধীর আগ্রহে অপেক্ষা করছে খাওয়ার জন্য। হ্যাঁ, এই দোকানটি হচ্ছে সোহাগের সেই হোটেল। আর সোহাগ এখানে নিয়মিতই তার হোটেলের উচ্ছিষ্ট অংশ প্রত্যেকদিন সকালে খাবার হিসাবে দিয়ে থাকে। এখন আজকে ওর আসতে দেরি হয়, আমি দীর্ঘক্ষণ অপেক্ষা করছি। শুধু আমি অপেক্ষা করছি না, এ পাখিগুলো অপেক্ষা করছে তাদের খাবারের জন্য। কিচিরমিচির শব্দে মুহূর্তেই এই জায়গাটা এত সুন্দর পরিবেশ তৈরি হয়, যা দেখে আমি মুগ্ধ হয়েছি। এবং সত্যি সুন্দর এবং মজার একটা বিষয় হচ্ছে, তারা কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করছে। হ্যাঁ, সোহাগ ইতিমধ্যে চলে এসছে। সে আসার পরপরই আমি তাকে বললাম, আগে তুমি তোমার দোকানের তালা খোলো, কি খাবার আছে এগুলো বের করো, ওদেরকে খেতে দাও। সোহাগ আমার কথা আর না ফেলতে পারলো না, তো সাথে সাথে আগের দিন যে খাবার রাখছিল সেই খাবার আজকে দিল। যে খাবার সে রাখছিল সেই খাবার তাদের জন্য পর্যাপ্ত হয়নি, আজকে ক্ষুধা পেটেই রয়ে গেছে। তো আমি কিছু খাবার নিয়ে আসলাম, নিয়ে এসে তাদেরকে একটু দিলাম। সত্যি মানুষের মতো কিন্তু অত চাহিদা তাদের নাই, তাদের দেশের চাহিদা নাই, তাদের বাড়ির চাহিদা নাই, তারা শুধু এক মুঠো খেতে চায়। স্বামী বিবেকানন্দের কথা যদি বলি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সত্যি। আর মহান আল্লাহ তাআলা এবং ইসলাম ধর্মের বিভিন্ন হাদিসে এরকম আসছে যে আপনি যদি সৃষ্টির সৃষ্টিকর্তার সৃষ্টির সেবা করতে পারেন, এটা আপনার জন্য একটি বড় ইবাদত হয়ে ইবাদত হয়ে দাঁড়াবে। তো আমাদের জীবনে অনেক কিছু আছে, অনেক কিছু চাওয়া পাওয়ার আছে, আর এই পাখিগুলোর কিন্তু তেমন কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, ভালো বাসার চাওয়া নাই, ভালো পোশাকের চাহিদা নাই, তারা শুধু এক মুঠো খেতে চায়। পেটটা ভরলেই কিন্তু তারা শান্তিতে থাকতে পারে। তো ধন্যবাদ জানাচ্ছি সোহাগকে এই ব্যতিক্রম ধর্মী কাজ করার জন্য। সে কাজটা তাকে অনেক ভালো দিকে নিয়ে চলে যাবে, তার হোটেলের ইনকাম বেরোক, তার ব্যবসা বাণিজ্য ভালো হোক, সে এই পাখিদেরকে আরো বেশি বেশি খাবার দিক। এবং আপনারা যারা আপনাদের বাড়ির আশেপাশে এরকম পাখি আছে তাদেরকে আপনারা অবশ্যই খাবার দিবেন, পশু যারা আছে তাদেরকে আপনারা খাবার দিবেন এবং দেখবেন একটা সুন্দর পরিবেশ তৈরি হবে। এবং এই কাজগুলো করলে আপনার আত্মতৃপ্তি বাড়বে, বরং এর থেকে বেশি কিছু নাই। হ্যাঁ, আমি কুষ্টিয়াতে দেখেছি, আমি আমার পাশে সাতব্রিজ বাজারে দেখেছি দুজন ব্যক্তি, তারা কিন্তু এরকম নিয়মিত দীর্ঘদিন ধরে পঁচিশ ছাব্বিশ বছর ধরে খাবার দিয়ে আসছে। কত দিন একটা কাজে আমি এখানে আসছি, এসে দেখি পর্যাপ্ত পরিমাণ পাখি। তো শুনলাম যে সোহাগ নাকি এখানে নিয়মিত খাবার দিয়ে থাকে। তো আমি সোহাগকে বলে রাখলাম যে তাহলে আমি আসবো, তুমি আমার জন্য খাবারটা রেখে ওদেরকে দিও না, আমি একটু দেখতে চাই কেমন হয়। আজকে কিন্তু ওদের খাবারটা যথেষ্ট পরিমাণ হয়নি, তো তারা এখনো ওদের আগ্রহে অপেক্ষা করতেছে আবার যদি কোনো খাবার পাওয়া যায়। তো এই পর্যন্ত আজকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই অপেক্ষায় থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।